অনেক।
অনেক?
জি।
ও আচ্ছা, বয়স কত তোমার?
বয়স 22।
22। তোমার হাতে এটা কি?
কোরাল।
Chinese coral?
জি।
ও আচ্ছা, কি করো বাবা তুমি?
স্টুডেন্ট।
তোমার আব্বুর নাম কি?
জহিরুল ইসলাম।
ও, কোথায় পড়াশোনা করো তুমি?
সরকারি সাদত কলেজ।
ও, টাঙ্গাইল, করটিয়া টাঙ্গাইলে। ও, কোন সাবজেক্টে পড়ো?
ফিলোসফি।
ফিলোসফি। কোন ইয়ারে?
দ্বিতীয় ইয়ার পড়ালেখা।
ও।
এখন অফ।
ও, কি হয়েছে আজকে বলো।
মেরে ফেলছি ওরে।
মেরে ফেলছো?
জি।
ওর নাম কি?
ফাহিম।
ফাহিম। ও কি হয় তোমার?
আমার ফ্রেন্ড।
ও, কি নিয়ে ঝামেলা ছিল ওর সাথে?
ও আমার জীবন শেষ করে দিচ্ছে স্যার।
যেমন?
ওই কালো জাদু করে স্যার।
ও আচ্ছা আচ্ছা, মানে ব্ল্যাক ম্যাজিক করছে।
জি।
ও আচ্ছা আচ্ছা।
আমার সব ধ্বংস করে ফেলাইছে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে ওকে মানে কিভাবেই করছো?
মেরে ফেলছি কোবায়া।
কোবায়। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক ম্যাজিক। ও কি করে? ও কি তোমার সাথে পড়তো?
জি। ছোট থেকে বড় হয়েছে।
কোথায় পড়াশোনা? কোথায় থেকে পড়তো?
নজরুল একাডেমি থেকে।
নজরুল একাডেমিতে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা।
রাজা রাজা রায়া সিংহ, আমার এই নাতির বিচারের কি করবান গো? আমরা সবাই এই বিচার করুন গো, উচিত বিচার কইরা গো দিবান। আমার নাতি আমি কোন গো ভাইয়াম, আমার নাতি কি ও গো বইল, নাতি আমার উর গো বহন তো ঘুমা গো, নানু আমার শীত করতাছে গো।
সে কোথায় পড়াশোনা করতো?
আমার নাতুরে না লইয়া গো, আমি বান্দা লইয়া শুইয়া গো তাই আমার নাতিরে আমি।
কখন আসছে? আপনার নাতি পড়াশোনা কই করতো?
Malaysia varsity, Malaysia varsity.
দেশে আসছে কতদিন আগে?
4 মাস। 4 মাস হইছে। আমি এই যে ডিসেম্বরের 25 তারিখ যাইব গা। বিমানের টিকিট করে কাটবো হেরবো। নানু আমি কইছি, নানা তোমার বিদেশ জানাতো, নানু তুমি আমার বিদেশ দাও, আমার অনেক স্বপ্ন আছে, অনেক তোমার স্বপ্ন আমি আশা তোমার পুরানোর নানু। আমি জমা জমি আমি বন্ধক দেখে আমার নাতির আমি বিদেশ পাঠাইছি। আমি আমার এটা আদরের নাতি না, মার খুব আদরের নাতি না, আমি অন্য নাতির আমি তুললে খাওয়াই, আমি কিরম বুঝিন গো। আমার নাতি আদে ভাত খানা, নানু তুমি যখন তুললে খাওয়াও, আমি যখন তুললে খাওয়াই লাগে তোমার বিদেশ তুমি কি করবা, কি দেখাইবা? নানু চামচ দেখাই, নানু নানু গো নানু এত আদরের নাতি।
হাতে তুললে আমার নাতিরে ভাত খাওয়াই আমি। আমার এত আদরের নাতি গো, আমি বিদেশ পাঠাইছি আমার নাতিরে। নানু, আমার বড় কল্পনা, আমার বড় আশা নানু।